কুরবানির ঈদের গরু চোর ডাইনি। ধরন হরর, ডাইনি ফোকলোর, গ্রামীণ রহস্য। ভাষা সহজ গ্রামীণ বাংলা। ড্যাশ ড্যাশ ড্যাশ। প্রথম অধ্যায়, ঈদের আগের রাত। সিরাজগঞ্জ জেলার এক প্রত্যন্ত গ্রাম ধলপুর। গ্রামের লোকজন খুব ধর্মভীরু, সৎ আর সহজ সরল। প্রতি বছর ঈদুল আজহা এলে তারা পরম যত্নে পশু পালন করে কুরবানির জন্য। এবারেও তার ব্যতিক্রম হয়নি। সবার ঘরেই গরু বাঁধা, কেউ লাল কালো গরু এনেছে, কেউ আবার বিশাল সাদা কালো বিদেশি জাতের। কিন্তু সমস্যা শুরু হলো ঈদের এক সপ্তাহ আগে। এক রাতের মধ্যে রহস্যজনকভাবে তিনটি গরু উধাও। গেরস্থরা ভাবল চুরি, কিন্তু চোর ঢুকল কিভাবে? কোন দরজা ভাঙেনি, তালা ভাঙেনি, কুকুর ডাকেনি। কেউ কেউ বলল, এর থেকে বড় এ কাম মানুষ না, কিছু অশরীরী ব্যাপার। ড্যাশ ড্যাশ ড্যাশ। দ্বিতীয় অধ্যায়, বুড়ি রাশিদার সাবধানবাণী। গ্রামে একটা বুড়ি ছিল, রাশিদা বু। হাড় জিরজিরে শরীর, গাছের ডালে শুকনো পাতার মতো মুখ, চোখে অদ্ভুত চকচকে দৃষ্টি। সে বহু বছর আগে বটতলার ডাইনি র গল্প বলত, যাকে একবার গ্রামবাসীরা আগুনে পুড়িয়েছিল। রাশিদা বু ঈদের আগের রাতে হাটের মাঝখানে চিৎকার করে বলল, এর থেকে বড় সাবধান কইলাম, ও গরু চোর না, ও হইল ডাইনি রমিজা, যারে তরা পুড়াইছিলা পনেরো বছর আগে, এখন সে ফিরা আসছে, গরু খায়, হাড্ডি নেয়, আর রক্তে খুশি হয়। গ্রামের লোকেরা হেসে উড়িয়ে দিল। কেউ বিশ্বাস করল না বুড়ির কথা। ড্যাশ ড্যাশ ড্যাশ। তৃতীয় অধ্যায়, রমিজার অভিশাপ। রমিজা ছিল পনেরো বছর আগে গ্রামের এক মহিলা। তার বিরুদ্ধে অভিযোগ ওঠে, সে নাকি ডাইনি, রাতে লোকের রক্ত খায়। গরু বাছুর নিখোঁজ হলে সবাই তাকেই দোষারোপ করে। অবশেষে এক অমাবস্যার রাতে তাকে বেঁধে গ্রামের শেষ প্রান্তের পুরনো শিমুলতলার বটগাছে আগুনে পুড়িয়ে মেরে ফেলা হয়। মরে যাবার সময় সে বলেছিল, এর থেকে বড়, যারা আমার রক্ত চেয়েছে, আমি তাদের গরুর রক্তে স্নান করব। ঈদের গরু আর রক্ষা পাইব না, আমি ফিরব, আগুনেও আমি মরি না। ড্যাশ ড্যাশ ড্যাশ। চতুর্থ অধ্যায়, ঈদের আগের ভয়ানক রাত। ঈদের একদিন আগে রাত একটা। শরীফ মোল্লা, গ্রামের এক ধনী মানুষ, নিজের প্রায় দুই লাখ টাকা দামের সাদা গরুর কাছে গিয়ে দেখে গরুর চোখ দুটো রক্ত লাল, হাঁচড়াচ্ছে, অদ্ভুত আওয়াজ করছে। হঠাৎ একটা কুয়াশার ঘন সাদা চাদরের মধ্যে থেকে বেরিয়ে আসে একজন রক্তমাখা শাড়ি পরা বুড়ি মহিলা। তার পা উল্টো দিকে বাঁকানো, চোখ জ্বলজ্বল করছে। সে গরুর দিকে এগিয়ে যায়। গরুটা তখন ঘুমিয়ে উঠছে, মাটিতে লুটিয়ে পড়ে। পরদিন সকাল হতেই দেখা গেল, শরীফ মোল্লার গরুর রক্ত শুষে নেওয়া হয়েছে, শুধু চামড়া আর হাড় পড়ে আছে।
Dash dash dash. পঞ্চম অধ্যায়, ডাইনি শিকার শুরু। গ্রামের লোকজন বুঝল, এটা কোনো সাধারণ চোর না। রাশিদা বুর কথাই সত্যি হচ্ছে। গ্রাম পঞ্চায়েত বসল, ওঝা ফকির ডাকা হল। একজন বলল, এর থেকে বড় ডাইনি যেখানে থাকে সেখানে রাতের বেলা কাক ডাকে না, আর গরু চিৎকার করে ওঠে। তারা প্ল্যান করল, ঈদের আগের রাত বটতলার ধারে পাহারা বসবে। ড্যাশ ড্যাশ ড্যাশ। ষষ্ঠ অধ্যায়, রক্তের বৃষ্টি। রাত বারোটা, চারদিকে নিস্তব্ধতা। চাঁদের আলো হঠাৎ ম্লান হয়ে এলো। বটগাছের তলায় একটা ছায়া, মনে হচ্ছিল বাতাসে ভাসছে। সেই ডাইনি রমিজা, তার হাতে গরুর হাড়, মুখে রক্ত। ওঝা মন্ত্র পড়ে কিছুটা এগোতেই হঠাৎ আকাশ থেকে পড়ল রক্তের মতো বৃষ্টি। চারদিকে হাহাকার, কেউ পড়ে গেল, কেউ দৌড়ে পালালো। তবে রাশিদা বু এসে সামনে দাঁড়াল। এর থেকে বড়, তোরা ওরে পুড়াইছিলি, এখন আগুনই ওরে খাইতে পারে। সে মাটিতে কিছু ছিটিয়ে দিল। হঠাৎ একটা জ্বালাময়ী আগুনের গোলা রমিজাকে ঘিরে ফেলল। আর্তনাদ করে সে মাটিতে গড়াগড়ি খেতে লাগল। এর থেকে বড়, আমি আবার আসব, ঈদের গরু আমার, আমার। এই বলে সে গলে গিয়ে অদৃশ্য হয়ে গেল। ড্যাশ ড্যাশ ড্যাশ। শেষ অধ্যায়, এখনও রক্তে লেখা শপথ। ঈদের দিন সকালে সবাই কুরবানি দিল ঠিকই, তবে মুখে হাসি ছিল না। রমিজার গল্প এখন গ্রামে কিংবদন্তি। শোনা যায়, প্রতি ঈদের আগে যদি বটগাছের নিচে গরুর রক্ত পড়ে, তবে রমিজা এক রাতের জন্য ফিরে আসে। যে গরুর গায়ে কাদার ছোপ দেখা যাবে, বুঝতে হবে সে রমিজার চোখে পড়েছে। ড্যাশ ড্যাশ ড্যাশ। আগুন শেষ কথা। ডাইনি মরলে শরীর যায়, কিন্তু অভিশাপ থেকে যায়। ঈদের গরু হল তার প্রতিশোধের খোরাক।